আজকের ডিজিটাল যুগে ঘরে বসে ব্যবসা করা শুধু স্বপ্নই নয়, বিশেষ করে নারীদের জন্য, বরং সময়ের সঠিক ব্যবহার ও সৃজনশীলতা দিয়ে ঘরে বসে একজন নারী আয় করতে পারেন এবং নিজের পায়ে দাঁড়াতে পারেন, একটি নিজের ব্র্যান্ড ভ্যালু, নিজের ব্যক্তি ইমেজ তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, Business & Marketing Door পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আজকে আলোচনা করব একজন নারী ঘরে বসে কিভাবে উপার্জন করতে পারে এমন দশটি ইউনিক বিজনেস আইডিয়া বা OnlineBusiness আইডিয়া নিয়ে আলোচনা করব। আমরা আমাদের চ্যানেলে business related, online business related, marketing, digital marketing, online marketing, business studies স্টুডেন্টের জন্য মার্কেটিং টিপস নিয়ে আমরা আলোচনা করে থাকি। এছাড়াও বিভিন্ন ইনভেস্টমেন্ট পদ্ধতি সম্পর্কে আলোচনা করে থাকি। অবশ্যই আমাদের আলোচনা তথ্যবহুল, আমরা যতটুকু আলোচনা করে থাকি অবশ্যই সেটা আমাদের নিজেদের অভিজ্ঞতা, স্টাডি, অ্যানালাইসিস এবং বিভিন্ন উৎস থেকে বিভিন্ন তথ্য সংগ্রহের মাধ্যমে আমরা আপনাদের কাছে একটু উপস্থাপন করার চেষ্টা করে থাকি। তো আমরা বিগত দিনেও নারীদের, একজন নারী কিভাবে বিজনেস করতে পারে, একজন নারী কিভাবে উদ্যোক্তা হতে পারে, একজন নারী কিভাবে সফল ব্যবসায়ী হতে পারে, এই বিষয় নিয়ে আলোচনা করেছি। এই বিষয়ের সাথে আরও নতুন বিষয় সম্পৃক্ত করে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে, যেটা হতে পারে আপনার অনেক অজানা তথ্যের একটি সুনির্দিষ্ট হতে পারে আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এক নম্বরে হচ্ছে অনলাইন বুটিক অ্যান্ড ক্লথিং, অর্থাৎ একজন মহিলা সোশ্যাল মিডিয়া বা ই কমার্স প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজের পোশাক ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে পারে। কম খরচে হ্যান্ডমেড বা ট্রেন্ডিং ফ্যাশন আইটেম সে তৈরি করতে পারে, অথবা অন্যদের তৈরি অন্যদের থেকে তৈরি করিয়ে সে সেটা বিক্রি করতে পারে। অবশ্যই তাকে একটি নিজস্ব তার ব্র্যান্ড থাকতে হবে। এরপর হচ্ছে হোমমেড ফুড বিজনেস। বর্তমানে হোমমেড ফুড অত্যন্ত মানুষের কাছে আস্থার জায়গা রাখে, আস্থার দাবি রাখে। সেই হোমমেড প্রোডাক্ট নিয়ে, হোমমেড ফুড নিয়ে আপনি ঘরে তৈরি কেক, স্ন্যাক্স, হেলদি ফুড আপনি অনলাইনে বিক্রি করতে পারেন। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে ডেলিভারি ম্যানদের সাথে বা যারা ডেলিভারি দিবে তাদের সাথে একটি সুন্দর চুক্তি করে আপনাকে ব্যবসাটি তৈরি করতে হবে। কারণ এই ডেলিভারির সময় বা ডেলিভারির সময় নিয়ে বা ডেলিভারি চার্জ নিয়ে আমাদের যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা অনলাইনে পণ্য ক্রয় করে আমরা ভোগ করতে চাই বা ভোগ করি, আমাদের কাছে এই জিনিসটা পরিষ্কার থাকতে হবে বা পাবলিকের কাছে পরিষ্কার থাকতে হবে যে ডেলিভারি সিস্টেমটা কী। এরপরে হচ্ছে ফ্রিল্যান্সিং বা freelance service, graphic design, content writing, social media ম্যানেজমেন্টের মতো স্কিল ভিত্তিক কাজ আপনি করতে পারেন এবং হিউজ পরিমাণ অর্থ উপার্জন করতে পারেন। এক্ষেত্রে ফাইবার, আপওয়ার্কের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি শতে শতে কাজ পেয়ে যাবেন এবং ডেফিনেটলি এই ফাইবার, আপওয়ার্ক থেকে আপনি যে কাজগুলো পেয়ে যাবেন, এটা রোজগার অনেকটাই আনলিমিটেড রোজগার। এটা নির্ভর করে আপনি কতটা স্কিল্ড, কতটা অভিজ্ঞ, কতটা দক্ষ এবং কতটুকু সময় আপনি এর পিছনে দিতে পারবেন বা দিতে চান, এর উপরে নির্ভর করে। এরপর হচ্ছে beauty and self care production, beauty and self care product. ঘরে তৈরি হার্বাল স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার পণ্য বিক্রি করে আপনি অর্থ উপার্জন করতে পারেন। খেয়াল করলে আমরা দেখতে পাই যে বর্তমানে এই ধরনের পণ্য, হার্বাল পণ্য, অর্গানিক যে পণ্যগুলো আছে, এগুলোর ব্যবহার এবং আস্থা মানুষের মাঝে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সো এই ধরনের পণ্য আপনি অনলাইনে লাইভ সেল বা ইনস্টাগ্রামে মার্কেটিং সিস্টেম ব্যবহার করে আপনি এই পণ্যের ব্যবসাটি করতে পারেন। এছাড়াও আছে অনলাইন টিচিং বা কোচিং। আমরা অনেকেই আছি, অনেক বিষয় সম্পর্কে আমরা অত্যন্ত দক্ষ, অভিজ্ঞ। কেউ আমরা ভাষা শিক্ষা দিতে পারি, অ্যারাবিক ভাষা হোক, চায়না ভাষা হোক, জাপানিজ ভাষা হোক, আমরা অনেকেই অনেক ভাষা জানি। সে যে ভাষা আমরা ভাষা নিয়ে আমরা ক্লাস করাতে পারি বা কোচিং করাতে পারি। এছাড়াও রান্না, সেলাই, হস্তশিল্প নিয়ে যদি আমরা এই বিষয়ে অভিজ্ঞ হই, পারদর্শী হই, ডেফিনেটলি আমরা এই বিষয়ে কোচিং করাতে পারি, বা যেটাকে অনলাইন কোচিং বলি। জুম বা গুগল মিট ব্যবহার করে এই অনলাইন কোচিংটা খুব সহজে সাবলীলভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলতে পারবেন। এবং একটা কথা বলা যায় যে এই যে জুম বা গুগল মিট থেকে অনলাইন যে টিচিং পদ্ধতি, অনলাইন কোচিং পদ্ধতি, এটা বেশ আগে থেকেই জনপ্রিয়। তো এরপরে হচ্ছে অনলাইন শপ। এই অনলাইন শপ থেকে আপনি বিজনেস করতে পারবেন কিভাবে? দারাজ, অ্যামাজন জোন, ফেসবুক পেজে আপনি প্রোডাক্ট বিক্রি করে আপনি অর্থ উপার্জন করতে পারবেন এবং আপনি কতটা এফোর্ট দিতে পারবেন, কতটা আপনার সৃজনশীলতা অ্যাপ্লাই করতে পারবেন, এর উপর নির্ভর করে আপনি কতটা উপার্জন করবেন। এরপর হচ্ছে হ্যান্ডমেড ক্রাফটস। আমরা দেখি যে বর্তমানে হ্যান্ডমেড ক্রাফটসের গুরুত্ব, গ্রহণযোগ্যতা, চাহিদা, মানুষের আস্থা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনার হ্যান্ডমেড বা ঘরে তৈরি বিভিন্ন ধরনের গহনা, ক্যান্ডেল বা মোম, তারপর ডেকোর আইটেম, বিভিন্ন ঘর সাজানোর আইটেম, এটা বানিয়ে আপনি অনলাইনে বিক্রি করতে পারেন। এরপর হচ্ছে টেইলরিং বা বুটিক্স। দেখা যায় যে টেইলরিংয়ের অনেক কাজ বা বাটিক বুটিক্সের অনেক কাজ আজকাল মেয়েরা ঘরে বসেই এর অর্ডার নিচ্ছে এবং সে অর্ডার মাফিক তারা পাবলিকে যেটা ডিমান্ড করে সে ডিমান্ড অনুযায়ী সে সেটা সাপ্লাই দেয়। এবং একটা জিনিস খেয়াল করলে দেখব যে অনেকটা আমাদের নিজের যে পছন্দ সেটা আমরা এই বাটিক বুটিকে অ্যাপ্লাই করতে পারি। এ কারণে যেহেতু একজন মেয়ে বা একজন মহিলা বা একজন ছাত্রী যেহেতু নিজের পছন্দ অ্যাপ্লাই করতে পারে, সো এখানে এই যে টেইলরিং অ্যান্ড বুটিক্স এর চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং ভবিষ্যতে এর চাহিদা আরও বৃদ্ধি পাবে। এরপর হচ্ছে ডে কেয়ার বা বেবি সিটিং। আমরা জানি বর্তমানে ডে কেয়ার বা বেবি সিটিং আমাদের দেশে খুব বেশি প্রচলিত না হলেও বিশ্বের বিভিন্ন দেশে এই বিজনেসটা অত্যন্ত জনপ্রিয় একটি বিজনেস। অর্থাৎ একটি পরিবারে যদি বাবা মা দুজনেই চাকরিজীবী হয়, তাহলে তার সন্তানটি কোথায় থাকবে, কার কাছে রেখে যাবে, কোথায় থাকলে নিরাপদ থাকবে, এই বিষয়টা বিবেচনা করে এই ডে কেয়ার বা বেবি সিটিংয়ের বিজনেসটি চালু হয়েছে, যেখানে আপনার সন্তানটি নিরাপদে, স্বাচ্ছন্দ্যে, উপযুক্ত পরিবেশে আপনার সন্তানটি সারাদিন থাকতে পারবে। সো এই বিজনেসটি অত্যন্ত জনপ্রিয় এবং একটি লাভজনক বিজনেস। বর্তমানে বাংলাদেশেও এই বিজনেসটি শুরু হয়েছে। অ্যানালাইসিস করলে দেখা যায় যে এই বিজনেসের প্রবৃদ্ধি, আমাদের দেশে এই বিজনেসটার প্রবৃদ্ধি দিনের দিন বৃদ্ধি পাবে। লাস্ট যে বিষয়টা, দশ নম্বরের যে বিষয়টা, সেটা হচ্ছে কনসালটেন্সি সার্ভিস। অর্থাৎ আপনি যদি কোনো বিষয়ে পারদর্শী হন, কোনো বিষয়ে অভিজ্ঞ হন, কোনো বিষয়ে বিশেষজ্ঞ হন, সেই বিষয়ে আপনি মানুষকে আইডিয়া সেল করতে পারেন। অর্থাৎ আপনার অভিজ্ঞতা থেকে আপনি যে আইডিয়াটা মানুষকে দিবেন, আর সেটা থেকে আপনি অর্থ উপার্জন করতে পারেন। ধরা যাক বাচ্চাদের কিভাবে বাচ্চারা ভালো থাকে, কিভাবে বাচ্চারা নিরাপদ থাকে, এই বিষয়ে আপনি ভালো জানেন। সো এই বিষয়ে আপনি পারেন। কিভাবে একটি সংসার সুন্দর করে সাজানো যায় এই বিষয়ে যদি আপনি জানেন, আপনি টিপস দিতে পারেন। কিভাবে স্কিন সুন্দর রাখা যায়, কিভাবে ত্বক সুন্দর রাখা যায়, চুল সুন্দর রাখা যায়, এই বিষয়ে যদি আপনি কোনো ট্রেনিং করে থাকেন সে বিষয়ে আপনি পরামর্শ দিতে পারেন। তো আমরা এভাবে দেখা যায় যে সৃষ্টিকর্তা আমাদের এমনভাবে তৈরি করেছেন যে আমরা কেউ না কেউ কোনো না কোনো বিষয়ে অত্যন্ত পারদর্শী এবং অভিজ্ঞ। সো আমাদের এই অভিজ্ঞতা আমরা মানুষের মাঝে শেয়ার করতে পারি এবং সেটা আমরা বাণিজ্যিকভাবে করতে পারি। অবশ্যই সেটা একটি লাভজনক অবস্থা তৈরি করতে পারে। তো ঘরে বসেই সফল ব্যবসা যদি শুরু করতে হয়, তাহলে আপনাকে যদি সফল হতে হয় তাহলে অবশ্যই ছোট থেকে শুরু করতে হবে এবং ধীরে ধীরে একটি ব্র্যান্ড তৈরি করতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, একটা জিনিস বলে রাখি যে একটা ব্র্যান্ড তৈরি করা বা একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করা it is not so easy. এটা খুব সহজ নয় যে আজকে আপনি একটি কোম্পানি দিয়ে দিলেন, একটি কোম্পানি প্রতিষ্ঠা করলেন, কালকে আপনার কোম্পানিটা সারা বিশ্বের মানুষ চিনবে বা সারা দেশের মানুষ চিনবে, এমনটি নয়। সো এই ব্র্যান্ড ভ্যালু তৈরি করার জন্য, ব্র্যান্ড ইমেজ তৈরি করার জন্য, আপনার পাবলিক ফিগার মানুষের সামনে পরিচয় করানোর জন্য আপনাকে সময় দিতে হবে, ইফোর্ট দিতে হবে। আপনার যে সৃজনশীলতা, সেই সৃজনশীলতা কাজে লাগানোর মাধ্যমে ধীরে ধীরে আপনার ব্র্যান্ড ভ্যালু আপনাকে তৈরি করতে হবে। এরপরে সোশ্যাল মিডিয়া মার্কেটিং আপনাকে ব্যবহার করতে হবে এবং আধুনিক যত পদ্ধতি আছে আপনার পণ্যকে পরিচয় করানোর জন্য, আপনার ব্র্যান্ডকে প্রমোট করার জন্য আধুনিক যত কৌশল আছে মার্কেটিংয়ের, সেই কৌশল আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সর্বশেষ যে কথাটি, সে কথাটি হচ্ছে কাস্টমারের আস্থা অর্জন করতে হবে। দেখা যায় যে একটি কাস্টমার একদিনের জন্য নয়, ব্র্যান্ডের প্রতি আপনার অনুগত কিছু কাস্টমার আছে যারা আপনার পণ্য কিনবে এবং সারা জীবন আপনার পণ্য কেনার চেষ্টা করবে। সো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কাস্টমারের যে আস্থাটা, সে আস্থা ধরে রাখতে হবে। সো এই আস্থা ধরে রাখার জন্য আপনার প্রোডাক্টের মান প্রতিনিয়ত ভালোর দিকে নিতে হবে, প্রতিনিয়ত উন্নত করতে হবে। কারণ আমরা আমাদের চাহিদা কখনোই একটি জায়গায় স্থির নয়, আমাদের চাহিদা প্রতিনিয়ত আমাদের চাহিদা বৃদ্ধি পায়। সো আমরা আজকে যে পণ্যটা পেয়ে খুশি, কালকে আমরা চাবো তার চেয়ে ভালো মানের পণ্য। কালকে যে পণ্যটা আমরা পাবো, দুই দিন পর তার চেয়েও আর উন্নত মানের পণ্য আমরা পাওয়ার চেষ্টা করব। সো এই বিষয়টা মাথায় রেখে কাস্টমারের বিশ্বাস অর্জন করার জন্য আপনাকে যে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে, সেই অনুযায়ী আপনাকে পণ্য তৈরি করতে হবে এবং বিপণন করতে হবে। তো এত আলোচনা শেষে একটা কথাই বলা যায় যে ঘরে বসে সফল ব্যবসা শুরু করা অবশ্যই সম্ভব, যদি সঠিক আইডিয়া, একটি সঠিক প্ল্যানিং থাকে, একটি আইডিয়া থাকে, ধারাবাহিক যদি পরিশ্রম থাকে এবং সঠিক মার্কেটিং কৌশল এবং আধুনিক মার্কেটিং কৌশল যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনি একজন সফল ব্যবসায়ী হবেন এবং আজ থেকেই শুরু করতে পারেন আপনার উদ্যোক্তা হিসেবে যাত্রা। আজকে এই পর্যন্ত আলোচনা। আমাদের আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত হবেন। আমরা marketing, business studies, commerce related বিষয়বস্তু, এছাড়াও ইনভেস্টমেন্ট বা বিভিন্ন ধরনের বিনিয়োগ, marketing, digital marketing, online marketing, online উপার্জন পদ্ধতি, আধুনিক বাজারজাতকরণের যত আধুনিক কৌশল আছে বা মার্কেটিংয়ের যত গ্লোবালি মার্কেটিংয়ের যত আপডেট কনসেপ্ট আছে, সেই কনসেপ্ট নিয়ে আমরা কথা বলে থাকি, আলোচনা করে থাকি। অবশ্যই আমাদের আলোচনাগুলো তথ্যবহুল, অ্যানালাইটিক্স এবং আপনাদের সঞ্চিত জ্ঞানে কিছুটা হলেও নতুন তথ্য সংযুক্ত করতে পারে। আপনার জ্ঞানের মাত্রা, জ্ঞানের পরিধি সমৃদ্ধ হতে পারে আমাদের ভিডিওর মাধ্যমে। আপনার অনেক অজানা প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারেন না বলেও। তো আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনায় আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।